অল্টারনেটিভ মেডিসিনের পরিকল্পনা আপনাকে কিন্তু আরও ভালো ফলাফল দিতে পারে বা দেবে বলে কিন্তু আমি এই ট্রানজিট গুরু ভাগ্যে একটা বড় পরিবর্তন আনতে পারে। এতদিন হয়তো একটা গুরু আপনার ছিল, কিন্তু আপনি দীর্ঘদিন ধরে রিয়েলাইজ করছেন। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃশ্চিক। আর বৃশ্চিকের তত্ত্ব জানেন তো, জল তত্ত্ব। আর আজকে আমরা যে টপিক বা বিষয়বস্তু নিয়ে চর্চা করব, যে জল তত্ত্বের যে রাশিগুলো আছে সেখানেই পঞ্চগ্রহের অবস্থান। আর এটি এক্সট্রিমলি ইম্পর্ট্যান্ট। কেন ইম্পর্ট্যান্ট? দেখুন, একটা প্ল্যানেট বা দুটো প্ল্যানেট বা ততোধিক গ্রহ যখন একই তত্ত্ব শেয়ার করে, তারা কিন্তু চেষ্টা করে অনেকটাই নিজেদের মধ্যে অন্তঃসম্পর্ক তৈরি করার। এখন প্রশ্ন হলো, আপনারা অনেক ক্ষেত্রে দেখছেন যে অন্তঃসম্পর্ক ভালো, আবার অনেক ক্ষেত্রে দেখছেন অন্তঃসম্পর্ক কিন্তু খুব ভালো নয়। এখন প্রশ্ন হলো, এখানে তো পঞ্চগ্রহ যোগ এবং এই প্রত্যেকটি গ্রহ কোনো না কোনোভাবে অ্যাসপেক্টেড বাই জুপিটার। আমি একটু ক্লিয়ার করে দিই। রাশিচক্রে তিনটি জলরাশি আছে, কর্কট, বৃশ্চিক এবং মীন। কর্কট রাশিতে বৃহস্পতির অবস্থান, বৃশ্চিক রাশিতে অবস্থান থাকবে দুটি গ্রহের, একটা বুধ এবং একটি মঙ্গল, এবং মীন রাশিতে আরেকটি গ্রহের অবস্থান আমরা পাবো, সেটি হচ্ছে শনি। রবি আসবে বৃশ্চিক রাশিতে সতেরোই নভেম্বর। তো সতেরোই নভেম্বর থেকে দেখুন পঞ্চগ্রহ একই তত্ত্ব শেয়ার করছে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টিতে থাকবে রবি, বুধ, মঙ্গল, বৃহস্পতির নবম দৃষ্টিতে থাকবে শনি। এই গ্রহযোগ বৃশ্চিকের জন্য এক্সট্রা অর্ডিনারি। কেন? বিশেষ বিশেষ ফলাফল পাবেন। সবার প্রথম যে ফলাফলটা পাবেন সেটা আপনার হেলথে, অর্থাৎ স্বাস্থ্য ক্ষেত্রে। স্বাস্থ্যজনিত বিষয়ে বৃশ্চিকের কিছু পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছেন যারা স্বাস্থ্যজনিত বিষয়ে কোনো না কোনোভাবে পজিটিভ জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারছেন না। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা স্বাস্থ্যজনিত বিষয় নিয়ে নিজেদেরকে খুব উল্লেখযোগ্য জায়গায় নিয়ে যেতে পারছেন না, খুব পজিটিভ জায়গায় নিয়ে যেতে পারছেন না, তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়বে। স্বাস্থ্যজনিত বিষয়ে আপনাদের অগ্রগতির সম্ভাবনাটা প্রবল।
যারা পারছেন না স্বাস্থ্যের জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে, কোনো না কোনো কারণে একটা অবস্টাকলের মধ্যে রয়েছেন, আমি আপনাদের শিওরিটি দিচ্ছি বা অ্যাসিওরিটি দিচ্ছি যে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। স্বাস্থ্যজনিত বিষয়ে সুন্দর বা স্বাভাবিক ফলাফল প্রাপ্তির সম্ভাবনাটা আপনার অনেক বেশি মাত্রায় রয়েছে। বিশেষ করে দেখা যাবে যে সঠিক ট্রিটমেন্ট করাতে পারবেন। এতদিনও ট্রিটমেন্ট করিয়েছেন, তবে সঠিক নয়। কিছু কিছু ক্ষেত্রে ভুল ট্রিটমেন্ট আপনি করিয়েছেন, যে কারণে আপনার প্রবলেমগুলো বেড়েছে, উপরন্তু কমার কথা ছিল সেটা কমেনি, এবং এই প্রবলেমগুলো বৃদ্ধি পাওয়ার জন্য আপনার জীবনে কিন্তু অনেক সমস্যা রয়েছে। আমি মনে করি যদি সঠিকভাবে একটু চেষ্টা করা হয় তাহলে আপনার জীবনের অনেকগুলো প্রবলেম, হেলথ রিলেটেড বিষয় সমাধান হবে। সঠিকভাবে বলতে একটু ভালো জায়গা থেকে ট্রিটমেন্ট করাতে পারেন, একটু দূর থেকে ট্রিটমেন্ট করাতে পারেন, দূর দেশ থেকে বা দূর প্রদেশ থেকে ট্রিটমেন্ট করাতে পারেন, এবং কিছু কিছু ক্ষেত্রে অল্টারনেটিভ মেডিসিনের কথাও আপনি ভাবতে পারেন। তাহলে কোনো কোনো ক্ষেত্রে অল্টারনেটিভ মেডিসিনের পরিকল্পনা আপনাকে কিন্তু আরও ভালো ফলাফল দিতে পারে বা দেবে বলে কিন্তু আমি মনে করছি বা মনে করতে পারি। এটা আপনার জন্য অত্যন্ত শুভ ফলাফলকে রিপ্রেজেন্ট করছে যে না, একটা ভালো পদ্ধতি, একটা ভালো জায়গা আপনার জীবনচক্রে আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারবো। That's for very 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 sure. এটা একশো শতাংশ নিশ্চিত বা একশো শতাংশ নিশ্চয়তা আমি আপনাকে প্রোভাইড করছি বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তবে বৃশ্চিক রাশির মনের পরিবর্তন হতে পারে। দেখুন, আমাদের জীবনচক্রে পথ চলতে চলতে আমরা অনেক সময় ভয় পাই, আমরা অনেক সময় ছোটোখাটো বিষয় নিয়ে অনেক বেশি প্যানিক করি, আমরা এগোতে গিয়েও নানা রকমের ডিস্টারবেন্সের মধ্যে পড়ে যাই এবং একটা চিন্তা, দুশ্চিন্তা আমাদেরকে কিন্তু বারবার বাধা দেয়। আজকে বৃশ্চিক রাশির বহু জাতক জাতিকারা রয়েছেন যাদের এরকম একটা বাধার পর্যায়ক্রম এখনো পর্যন্ত চলছে, কারণ তারা নতুন একটা কিছু করবেন এই পরিকল্পনা করেও যেন পরিকল্পনাগুলোকে সম্পূর্ণরূপে বাস্তবায়িত করতে পারছেন না। তাহলে যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এত সুস্থ স্বাভাবিক একটা পরিকল্পনা করার পরও সেই পরিকল্পনার বাস্তবায়নটা করতে পারছেন না, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বাড়বে, একটা নতুন দিশা পাবেন, নতুন এক্সপেকটেশন নিয়ে পথ চলতে পারবেন এবং যেটাতে প্রভাবিত হবে আপনার স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তি।
যারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন বা স্বনিয়ন্ত্রিত বৃত্তির সাথে সংযুক্ত আছেন তাদের প্রচুর পরিমাণে পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। স্বনিয়ন্ত্রিত পেশা বা স্বনিয়ন্ত্রিত বৃত্তির ক্ষেত্রে অনেকটাই কিন্তু ডেভেলপমেন্টের জায়গাটা আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। স্বনিয়ন্ত্রিত বিষয় বা বৃত্তির ক্ষেত্রে আমরা মনে করি ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা তৈরি হয়ে যাবে এবং একশো শতাংশ নিশ্চয়তা দিচ্ছি। যারা স্বনিয়ন্ত্রিত যে কোনো কিছুর সাথে আছেন, যেটাকে আমরা বলি সেলফ প্রফেশন, সেটাতে অগ্রগতি দেখতে পারবেন। স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির ক্ষেত্রে আমরা পজিটিভিটির জায়গাটা হান্ড্রেড পারসেন্ট লক্ষ্য করতে পারবো বা লক্ষ্য করতে পারছি, that's for very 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 sure. তবে প্রবলেম আছে এই ট্রানজিটে, ভ্রমণ, দূরে ভ্রমণ করা যাবে না। বেশি দূরে কোথাও যাওয়ার ক্ষেত্রে রাখতে হবে অনেক বেশি সচেতনতা। দূর ভ্রমণে বাধা আছে, দূর ভ্রমণে প্রবলেম আছে, সাবধানে না থাকতে পারলে কিছু ভুল হতে পারে, কিছু ভ্রান্তি আসতে পারে, কিছু ডিস্টারবেন্সের জায়গা তৈরি হতে পারে, কিছু মানসিক চাপ বা খেদ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমি মনে করি, আমি বিশ্বাস করি যে এমনভাবে পথ চলতে হবে, এমনভাবে কোনো জায়গায় ভ্রমণে যেতে হবে বা এমনভাবে ডিসিশনগুলো নিতে হবে, অ্যাটলিস্ট যেন ডিসিশনগুলো আমাদের জন্য অন্তরায় না হয়, অ্যাটলিস্ট যে ডিসিশনগুলো আমাদের জন্য অ্যাটলিস্ট নেগেটিভ না হয় বা অতিরিক্ত সমস্যার মধ্যে যেন আপনি না পড়েন। এটা মাথায় রেখে পথ চলুন। এটা মাথায় রেখে পথ চলার চেষ্টা করলে আপনার সাকসেস রেটটা কিন্তু আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। আর একটা কথা বলে দিই, অনেকে নার্সিং প্রফেশনে আছেন, দেখুন সবাই সেম প্রফেশনে থাকে না, কেনই বা থাকবে? একজন যদি সবাই সেম প্রফেশনে থাকে আমরা বাঁচতে পারবো? সবাইকে সব প্রফেশনকে কানেক্ট করতে হবে। আজকে আমরা বহু বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখছি তারা নার্সিংয়ে আছেন, মেডিকেল প্রফেশনে আছেন, কোনো না কোনোভাবে প্রফেশনাল জায়গাটা ঠিকঠাক চললেও একটা স্ট্রেসের মধ্যে আছে। এবার একটু বুঝুন, যাদের কোনো না কোনোভাবে স্ট্রেস থেকে বেরোনো সম্ভব হচ্ছে না, হাজার রকম চেষ্টা করেও যারা স্ট্রেস থেকে বেরোতে পারছেন, একটা প্রবলেম থেকেই যাচ্ছে, অতিরিক্ত একটা স্ট্রেস থেকে যাচ্ছে এবং সেটা হয়তো কিছুটা প্রফেশনের জন্য, আমি মনে করি তাদের কিছুটা পজিটিভ ভাইবস কিন্তু পাওয়া যাবে। স্ট্রেস ফ্রি হয়ে পথ চলার সম্ভাবনাটা অনেক বেশি মাত্রায় রয়েছে। আপনারা অনেকেই স্ট্রেস ফ্রি হয়ে পথ চলতে পারবেন। এর আগে দেখবেন আনওয়ান্টেডভাবে, আনএক্সপেক্টেডভাবে অনেকে জব পেয়েছেন, অনেকের জবের সেটেলমেন্ট এসছে, যারা জব পেয়েছেন বা কোনো না কোনোভাবে দেখবেন কোনো না কোনোভাবে ঈশ্বরের কৃপাতে একটা জবের সেটেলমেন্টের জায়গা আপনার লাইফে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আসবে। যাদের জবের জায়গাটা নেই, বর্তমানে জব রিলেটেড ডিস্টারবেন্সে আছেন, এই ট্রানজিট আপনাকে সাডেনলি কিছু জব বা প্রফেশনাল জায়গা প্রোভাইড করতে পারে। এই ট্রানজিট আপনাকে কিন্তু একটা সাডেন কিছু কর্মজীবন উপহার দেবে। সাডেন কিছু প্রফেশনাল লাইফে আপনি হয়তো প্রবেশ করতে পারবেন এবং এটার সম্ভাবনা হিউজ পরিমাণে রয়েছে যে সাডেন একটা প্রফেশনাল লাইফ আপনি হয়তো অ্যাচিভ করতে পারবেন এবং এটা আপনার জন্য শুভ ফলাফলকে রিপ্রেজেন্ট করে, এটা আপনার জন্য ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে। এই ট্রানজিট গুরু ভাগ্যে একটা বড় পরিবর্তন আনতে পারে। এতদিন হয়তো একটা গুরু আপনার ছিল, কিন্তু আপনি দীর্ঘদিন ধরে রিয়েলাইজ করছেন যে গুরু আপনার আছে, সে কোনো একটা জায়গায় তার সমস্যা প্রবল। সেই গুরুর সাথে আপনি দীর্ঘদিন ধরে পথ চললেও আপনি ভালো কিছু এক্সপেক্ট করছেন না, বা এমন কোনো বিষয় যেগুলো আপনি দীর্ঘদিন ধরে চাইছেন না মেনে নিতে, বাট আপনাকে মেনে নিতে হচ্ছে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যারা এরকম একটা জটিলতার মধ্যে আছেন, এরকম একটা অবস্ট্রাকলের মধ্যে আছেন, গুরুভাগ্যটা যাদের ডিস্টার্ব চলছেই, হ্যাঁ কনস্ট্যান্টলি গুরুভাগ্য যাদের ডিস্টার্ব চলছে, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদের পরিস্থিতি ভালো দিকে যাবে, গুরুভাগ্য বেটার দিকে যাবে, নতুন গুরু প্রাপ্তির সম্ভাবনাটা অনেকটা তৈরি হতে পারে। নতুন গুরু প্রাপ্তির সম্ভাবনাটা আমরা কিন্তু জীবনচক্রে লক্ষ্য করতে পারব। নতুন মার্গে বা নতুন পরিকল্পনায় আপনি হয়তো পথ চলতে পারবেন, এতটুকু শিওরিটি কিন্তু আমি দিতে পারি বা এতটুকু অ্যাসিওরিটি কিন্তু আমি আপনাদের দিচ্ছি। ভালো থাকতে হবে দিন শেষে আপনাদের প্রত্যেককে, সব দিক থেকে ভালো হোক, সবটা ভালো হোক বৃশ্চিক রাশির। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।